স্রোতের বিয়ের খবর শোনা মাত্রই সার্থকের মনে লাড্ডু ফোটা শুরু হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সার্থকের বাবা বাড়ি ফেরা মাত্রই ওর পিসিমণিকে বলতে থাকে যে জানিস তো আজকে অনেক বেশি টায়ার্ড লাগছে, কারণ যে রোদ বাহিরে, কিন্তু তার সত্ত্বেও একটা বড় কাজ সেরে এসেছি। আজকে স্রোতের বিয়ের কথাটা আমি ওর বাড়িতে বলে এসেছি, আর ওদেরও মনে হয় না খুব একটা আপত্তি আছে। তখন এই খবরটা আড়াল থেকে সার্থক শোনা মাত্রই সার্থক আনন্দে আত্মহারা হয়ে পড়ে আর রুমে গিয়ে আনন্দ করতে থাকে আর বলতে থাকে যে তাহলে বাবা আমার মনের কথাটা আমার বলার আগেই বুঝতে পেরে গিয়েছে যে আমিও কোথাও না কোথাও অবশ্যই স্রোতকে ভালোবেসে ফেলেছি, আর বাবা তার জন্যই আমাদের চার হাত এক করার জন্যই আজকে স্রোতের বাড়িতে কথা বলে এসেছে বিয়ের। যাক ভালোই হয়েছে, আমার কিছু আর বলা লাগলো না, কিন্তু তা সত্ত্বেও আমাকে এখন মিথ্যে অভিনয় করতে হবে বাবার সামনে, যাতে বাবা এটা না বুঝতে পারে যে আমি স্রোতের প্রতি দুর্বল হয়ে গিয়েছি। তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে ওর পিসিমণিকে, হ্যাঁ রে তোর ভাইপো কোথায় রে? তখন এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে এই তো বাবা বলো কী হয়েছে। তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে আজকে তোর না সরি তোর স্টুডেন্ট বলা যাবে না, আমার মেয়ের বিয়ের কথা বলে এসেছি জানিস তো। তখন এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে তার আর কী প্রয়োজন ছিল বলো তো, তার আবার বিয়ের কোনো প্রয়োজন আছে? তার এখন যথেষ্ট পরিমাণে নিজের ক্যারিয়ারের উপরে ফোকাস করার কথা, তা না করে তুমি বাবা ওকে বিয়ে দেওয়ার কথা কী করে ভাবছো আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে ক্যারিয়ারটা পাশাপাশি থাকবে, কিন্তু তার পাশাপাশি ওকে বিয়ের জন্য তো যথেষ্ট পরিমাণে প্রিপারেশন নিতে হবে, আর বললেই তো হয়ে গেল না তাই না? একটা যোগ্য পাত্র খুঁজে বের করাটা তো এখনকার দিন টাফ, আর তার থেকে বড় কথা আমি যাকে খুঁজে বের করেছি, যাকে আমি আমার মেয়ের যোগ্য বলে মনে করেছি, তার হাতেই তো আমি তুলে দেবো তাই না? এখন যার না তার সাথেই তো আমি স্রোতের বিয়ে দিয়ে দিতে পারি না, কারণ তাদের কাছে আমি বড় মুখ করে বলে এসেছি যে স্রোতের গোটা জীবনের দায়ভার আমি নিব, স্রোতের যাতে কোনো রকম কোনো অশান্তিতে না ভুগতে হয় সেই ব্যবস্থা আমি করে দেবো। তাহলে এখন আমার তো সবথেকে বড় গুরুদায়িত্ব আমি নিয়ে নিচ্ছি, সেটা আমাকে পালন করতে হবে না? তখন একথা বলা মাত্র সার্থকের পিসিমণি বলতে থাকে যে আচ্ছা দাদা সবই তো বুঝলাম যে পাত্রীটা না হয় স্রোত, তাহলে পাত্রটাকে বলো তো, পাত্রর সাথে তো তুমি আমাকে আলাপ করালে না, আমি কি চিনি তাকে? তখন একথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে হ্যাঁ কেন তুই চিনিস না, তুই তো তাকে জন্ম থেকেই চিনিস, আর তুই এখন হঠাৎ করে আমার সামনে বলছিস যে তুই তাকে চিনিসই না, সেটা কী করে সম্ভব বলতো? তখন একথা বলা মাত্র সার্থক মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে যে যাক বাবা তাহলে এখন নিশ্চয়ই আমার নামটা নেই, আমি বরঞ্চ এখান থেকে কেটে পড়ি। ওদিকে সার্থক এখান থেকে সরে যেতে নেয়, ঠিক সেই সময় সার্থকের বাবা বলতে থাকে আরে আমার বন্ধুর ছেলে, সেদিনই তো তোকে বললাম সার্থকের সামনে যে আমার বন্ধুর ছেলেকে আমি স্রোতের জন্য যোগ্য বলে মনে করি, আর সে খুব শীঘ্রই তার ছেলেকে কয়েকদিনের জন্য আমাদের দেশে পাঠাচ্ছে, আর তখনই আমি ভাবছি যে স্রোতের সাথে বরঞ্চ একবার ফার্স্ট মিটটা করিয়েই ফেলবো। তখন কথা বলা মাত্র সার্থক বড় ধরনের একটা ধাক্কা খায়, সার্থক ভেঙে পড়ে বলতে থাকে যে কি বাবা তার মানে নিজের ফ্রেন্ডের ছেলেকে স্রোতের জন্য যোগ্য বলে মনে করেছে, আর আমার বেলা কি বাবা কিছুই ভাববে না? আমি যে স্রোতের জন্য যথেষ্ট পরিমাণে কেপেবল সেটা বাবার চোখে একবারও সুঝলো না, বাবা এত বড় একটা সিদ্ধান্ত একা একা কী করে নিয়ে নিল? ওদিকে সার্থক বলতে থাকে যে বাবা তুমি যে তোমার বন্ধুর ছেলেকে এরকমভাবে স্রোতের যোগ্য বলে মনে করছো, ওর কী এমন যোগ্যতা আছে বলো তো যেটা আমার মধ্যে নেই? তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে তার মানে তুমি কী বলতে চাচ্ছ যে স্রোতের জন্য আমি যে পাত্রটাকে ঠিক করেছি ও ভুল, আর স্রোতের জন্য তুমি তাহলে ঠিক? তখন এই কথা বলা মাত্র সার্থক উত্তেজিত হয়ে পড়ে আর বলতে থাকে যে বাবা আমি নিজেকে ভালো বলে মনে করছি না, আমি নিজের সাথে ওকে কম্পেয়ারও করছি না, কারণ ও আমার নখেরও যোগ্য না, কিন্তু তা সত্ত্বেও আমি মোটেও মনে করি না যে ও যথেষ্ট পরিমাণে স্রোতের জন্য ক্যাপেবল। সরি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে না।